দেখুন আজকের মেশিন আবার সারপ্রাইজ একটা প্রাইস 10,500 থেকে শুরু। না মাল তৈরি করতে হবে, না মাল আপনাকে ম্যানুফ্যাকচার করতে হবে, না আপনাকে প্যাকেট ম্যানুফ্যাকচার কিচ্ছু করতে হবে না। আপনি শুধু বাজার থেকে মাল কিনে নিয়ে আসুন, র মেটেরিয়ালস একদম তৈরি করা র মেটেরিয়ালস কিনে নিয়ে আসুন, আর তৈরি করা প্যাকেজিং দিয়ে এরকম রেডিমেড প্যাকেজিং দিয়ে দরকার পড়লে এখানে নিজের ব্র্যান্ডিংও করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
দরকার পড়লে আপনি রেডিমেডও করতে পারবেন, নন ব্র্যান্ডিং হিসাবেও করতে পারবেন, সাদা দিয়েও করতে পারবেন। নিজের কোম্পানি বা নিজের নামের কোম্পানি খুলে নিজের ব্র্যান্ড তৈরি করে কিন্তু আপনি মার্কেটে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা।
এটা আপনাকে জাস্ট এখানে দিতে হবে, ব্যাস ছেড়ে দিন, বাকি নিজের। আপনি স্পিড বাড়াতে চাইলে স্পিডও বাড়াতে পারবেন, স্পিড স্লো করতে চাইলে স্পিড স্লো করতে পারবেন। গোটা ওয়েস্ট বেঙ্গলে আপনাকে এর থেকে সস্তায়, এমনকি অনলাইনেও এর থেকে সস্তায় এত বড় মেশিন আপনি পাবেন না। যদি কেউ মনে করে যে আমি এটাও করবো না, আমি যা হবে সবই মেশিনে হবে, ওয়েটও মেশিনে হবে, প্যাকেজিংও মেশিনে হবে, তো তাদের জন্য আমাদের কাছে প্রেজেন্ট আছে অটোমেটিক Packaging machine.
হুম। আচ্ছা।
পশ্চিমবঙ্গের সব থেকে সস্তায় 75,000 টাকা আপনি অটোমেটিক মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। নমস্কার, আবারও চলে এসেছি Saha Enterprise অ্যান্ড Engineering পক্ষ থেকে। আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি Saha Enterprise Engineering ম্যানুফ্যাকচার ইউনিটের একটা আপনার স্টোরে, বা যেখানে আপনার আমাদের মেশিন তৈরি করে রাখি সেই একটা স্টোরে আমরা আছি, যেখানে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু মেশিনের সম্ভার। আশা করছি এত বড় মেশিন স্টোর শুধু প্যাকেজিংয়ের ওপরেই আপনাকে কেউ দেখাবে না। বিভিন্ন রকম আইটেম এখানে আপনার আছে, বিভিন্ন রকম মেশিনারিও আছে। তার সঙ্গে সবথেকে যেটা বেশি আমাদের সাহা এন্টারপ্রাইজের স্পেশালিস্টও বলতে পারেন, সেটা হচ্ছে packing machine. সেই প্যাকেজিং মেশিনের বিভিন্ন রকম আইটেম কিন্তু আপনি একটা ভিডিওতেই দেখে নিতে পারবেন। দেখুন আজকের মেশিন আবার সারপ্রাইজ একটা প্রাইস 10,500 থেকে শুরু।
আচ্ছা।
নিজের কোম্পানি বা নিজের নামের কোম্পানি খুলে নিজের ব্র্যান্ড তৈরি করে কিন্তু আপনি মার্কেটে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এত বড় অপরচুনিটি, এত বড় অফার আপনাকে কোনো কোম্পানি দেবে না, ঠিক আছে।
মানে প্যাকেজিং বিজনেস মাত্র 10,500 থেকে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, প্যাকেজিং বিজনেস মাত্র 10,500 থেকেই শুরু।
আচ্ছা।
আপনি হয়তো অনেকজন দেখাবে আপনাকে যে পেছনে দু তিনটে মেশিন আছে, ঠিক আছে, মেশিন দেখাচ্ছে, মেশিন চালু করে দেখাচ্ছে, কিন্তু Saha Enterprise শুধু মেশিন চালু করে দেখায় না, এবং চিপেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির মাল আপনাকে দেয়। এবং লাইভ ডেমো তো আমরা প্রত্যেক ভিডিওতে দিই, সেটা নতুন করে বলার কিছু নেই। এই ভিডিওতে আমরা দেবো সব কটা, যে কটা মেশিন দেখাবো সবারই লাইভ ডেমো ভিডিও দেখাবো আজকে।
আচ্ছা, তো কোন মেশিনটা থাকছে 10,500 একটু দেখিয়ে দেবেন।
দেখুন আজকে 10,500 মেশিন আপনাকে প্যাকেজিংয়ের সব থেকে বাদশা একটা মেশিন, যে মেশিনটায় আপনি শুধু প্যাকেজিং করে শুধু মশলা বলে কথা না, যে কোনো বিভিন্ন রকম মুখোচোখ বলে কথা না, বিভিন্ন রকম মানে এমনকি আপনি সার্ফ, লবণ এইসব আইটেম প্যাক করেও কিন্তু মার্কেট করতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি সার্ফের বিজনেসে যাবো, আপনার সার্ফের সম্পর্কে আইডিয়া আছে, সার্ফ কীভাবে কী করে না করে, তার জন্য আমরা একটা packing machine দরকার।
আচ্ছা। হুম হুম।
আপনি কিন্তু এই 10,500 দিয়ে packing machine নিয়ে কিন্তু সার্ফের ব্যবসা তো করতে। এছাড়া ছোলা, মটর, কাজু, কিশমিশ, বাদাম, ডালমুট এসব তো আপনার আছেই, ডাল চানাচুর, ঝুড়ি ভাজা, কাজু বাদাম, কিশমিশ, এই সমস্ত আইটেম আপনি আছেই।
করতে পারে। আচ্ছা।
তো আসুন দেরি না করে আগে আগে মেশিনটা দেখে নিই।
হুম হুম হুম।
আপনার সামনে স্পেস 10,500 থেকে শুরু আমাদের band sealer.
আচ্ছা, এটাই 10,500-র মেশিন।
গোটা ওয়েস্ট বেঙ্গলে আপনাকে এর থেকে সস্তায়, এমনকি অনলাইনেও এর থেকে সস্তায় এত বড় মেশিন আপনি পাবেন না।
আচ্ছা।
এটুকু এটা আমরা চ্যালেঞ্জ, আপনি যদি দেখাতে পারেন আমি মেনে নেব যে আমার থেকেও কেউ কম রেটে দিচ্ছে। আপনার অনলাইনে এত বড় মেশিন আপনাকে দেখাতে হবে যে 10,500 টাকা দিয়ে আপনাকে দেখাচ্ছে।
ওকে।
আজকে এই মেশিনটা আপনাকে লাইভ ডেমো দিয়ে দেখাবো, এই মেশিনের কী কী ফেসিলিটি আছে বা কীভাবে কী করা হয় সেটাও দেখাবো, সমস্ত কিছু এভরিথিং।
হুম হুম। আচ্ছা
তো আজকে আমরা এই মেশিনটা লাইভ ডেমো দেখাবো। তার আগে দেখে নিন আমার হাতে প্যাকেট আছে, এটা হচ্ছে মশলা। আপনি যদি এটা হচ্ছে আপনার জিরে পাউডার, আপনার যদি লাল মির্চ দরকার লাল মির্চ পাউডার, আপনার যদি আপনার জিরে, এটাও আছে আপনার জিরে পাউডার, ধনিয়া পাউডার চার্জ, হ্যাঁ প্যাকেটগুলো আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা, মানে এই প্যাকেটগুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
এবার এছাড়াও মশলা ছাড়াও আপনার চিনি, বাদাম, কাজু কিশমিশের জন্য যদি কেউ এই প্যাকেট চায়, স্টাইলিশ প্যাকেট, আপনার কিছুটা ট্রান্সপারেন্ট থাকে কিছুটা কভার থাকে, এই প্যাকেটগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এর থেকে ভালো কোয়ালিটির মালও যদি চান, এই মালগুলো আপনারাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো তো রেডিমেড।
হ্যাঁ, এগুলো সব রেডিমেড। রেডিমেড আপনি রেডিমেড মাল কিনুন, রেডিমেড প্যাক করুন, শুধু প্যাকেজিংয়ের দাম নেন আপনি। আপনি শুধু মাল প্যাকেটের দাম, আপনি যেটা প্যাকেট করছেন সেই প্যাকেটের দামটা নেবেন, বাস।
আচ্ছা।
আপনাকে আর কিচ্ছু না মাল তৈরি করতে হবে, না মাল আপনাকে ম্যানুফ্যাকচার করতে হবে, না আপনাকে প্যাকেট ম্যানুফ্যাকচার কিচ্ছু করতে হবে না। আপনি শুধু বাজার থেকে মাল কিনে নিয়ে আসুন, র মেটেরিয়ালস একদম তৈরি করা র মেটেরিয়ালস কিনে নিয়ে আসুন, আর তৈরি করা প্যাকেজিং দিয়ে এরকম রেডিমেড প্যাকেজিং দিয়ে দরকার পড়লে এখানে নিজের ব্র্যান্ডিংও করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
দরকার পড়লে আপনি রেডিমেডও করতে পারবেন, নন ব্র্যান্ডিং হিসাবেও করতে পারবেন, সাদা দিয়েও করতে পারবেন। তো যেরকমভাবে খুশি আমি দেখিয়ে দিচ্ছি প্রসেসটা। দেখুন আমার এখানে হলুদ আছে, ঠিক আছে।
হুম।
আমি হলুদটা এখানে কিছুটা হলুদ আমি আপনাকে ভরবো প্যাকেটে, মাত্র 2 সেকেন্ডের কাজ, আপনি ওয়েট করে,
এই ক্ষেত্রে জাস্ট এইভাবে বলানো হচ্ছে, অন্য প্রসেস দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ব্যাস, তখন তো আপনাকে ওয়েট করে বাস হলুদ আমি এতটুকু হলুদ বললাম, কিচ্ছু করতে হবে না আপনাকে, জাস্ট এটা আপনাকে জাস্ট এখানে দিতে হবে, ব্যাস ছেড়ে দিন, বাকি নিজে। আপনি স্পিড বাড়াতে চাইলে স্পিডও বাড়াতে পারবেন, স্পিড স্লো করতে চাইলে স্পিড স্লো করতে পারবেন। দেখুন বুঝতে পারছেন কোনটা উল্টো বা কোনটা সোজা, যদি আমি না দেখাই, যে নামটা যদি না লেখা থাকে কোনটা উল্টো কোনটা সোজা, আপনার ক্ষমতা নেই বোঝার। এই যে প্যাকেটটা আর সিলিংটা দেখুন, যেমন এদিকে আছে তেমন উল্টো দিকে সেম।
একদম পুরো সেম সেম সেম।
আপনি রেডিমেড যেরকম কিনবেন সিলিং থাকবে, আপনি যেদিকে যেটা করবেন সেরকম সিলিং থাকবে। এবার হচ্ছে এই মেশিনটার দেখুন, এই মেশিনটা হচ্ছে আপনার এখানে হিটার আছে, এটা তো অন অফ আছে, এমার্জেন্সি সুইচ আছে, হিটার ফ্যান দুটোই আছে। আর এখানে বেল্টের আপনার স্পিড আছে। আপনার মনে হচ্ছে যে হিট বেশি হয়ে গেছে, আপনি বেল্টের স্পিডটা বাড়িয়ে দিন।
আচ্ছা
আপনার মনে হচ্ছে হিটটা একটু কম আছে, তো ধীরে করার জন্য আপনাকে বেল্টটা স্লো করে দিন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে মনে হচ্ছে আপনার হিট বাড়াতে হবে, মোটা প্যাকেট হিট বাড়াতে হবে, আপনি এখানে হিট বাড়াতে পারেন। এখানে টেম্পারেচার সেট করতে পারেন, এই যে সেট করে আপনি এখানে টেম্পারেচার সব রকমভাবে সেট করতে পারেন।
ওকে।
সমস্ত প্রসেস আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
সমস্ত প্রসেস এছাড়া তো আসলে আপনারা বুঝিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই সমস্ত কিছু বুঝিয়ে দেবো। এবার দেখুন আপনাকে এই একটা প্যাকেট আমিও এমনি নর্মাল কিছু না দিয়েই সিল করে দেখাচ্ছি। দেখুন জাস্ট এইভাবে ধরবেন, ব্যাস ছেড়ে দিন।
হুম।
দেখুন প্যাক, ব্যাস সিল হয়ে গেছে,
বাহ, হয়ে গেল সিল, দুদিকে লক।
দুদিকে লক, কোনো ইয়ে নেই, পুরো লক একদম।
হুম। মানে ছোট্ট একদম অল্প ইনভেস্টমেন্টের মধ্যে,
ছোট্ট একটা, একদম ছোট একটা টেবিলের উপর রেখে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
অল্প ইনভেস্টমেন্টে একটা দারুণ ব্যবসা।
অল্প অল্প ইনভেস্টমেন্ট, দারুণ ব্যবসা।
আচ্ছা।
এরপর যদি কেউ মনে করে যে আমি এটাও করবো না, আমি যা হবে সবই মেশিনে হবে, ওয়েটও মেশিনে হবে, প্যাকেজিংও মেশিনে হবে, তো তাদের জন্য আমাদের কাছে প্রেজেন্ট আছে Automatic Packaging Machine.
হুম। আচ্ছা, এই মেশিনগুলো তাই তো?
এই মেশিনগুলো এবার আপনার ওজনের ক্যাপাসিটি অনুযায়ী মেশিন আপনার পেয়ে যাবেন।
কার কীরকম রিকোয়ারমেন্ট রয়েছে।
হ্যাঁ, আপনার রিকোয়ারমেন্ট রাখবে, যেরকম রিকোয়ারমেন্ট আপনার থাকবে সেরকম কাস্টমাইজ আমরা করে দেবো।
আচ্ছা
হ্যাঁ, বর্তমানে আজকে যে কাস্টমারটা এসেছেন তার দরকার 1 থেকে 100 গ্রাম, তো তিনি প্যাক করছেন বিভিন্ন রকম মুখরোচক আইটেম, ঠিক আছে।
আচ্ছা।
আমরা তার মুখ থেকে কিছু কথা শুনে নেব। তার আগে দেখুন, এটা হচ্ছে আমরা তার আগে লাইভ ডেমো আপনাদের দেখাবো অবশ্যই এই প্যাকেট তৈরি করে।
হুম হুম।
এই যে আপনার এটা আছে, আপনার গাঠিয়া প্যাক করেছে।
আচ্ছা, আপনারা তো এখানেই ট্রেনিং দিয়ে দেবেন যখন কেউ মেশিন নিতে আসবে?
হ্যাঁ, ট্রেনিং বাড়িতে গিয়ে আমরা ট্রেনিং দিয়ে আসি। এইসব মেশিনের ক্ষেত্রে বাড়িতে গিয়ে ফিটিং করে ট্রেনিং দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও কি তাদের চোখের সামনে এখানে একবার চালিয়ে দেখাবেন?
অবশ্যই প্রত্যেকটা মেশিন আপনার কাস্টমার যখন নেয় তখন কাস্টমারকে চালিয়ে দেখানো হয়। আপনাকে প্যাকেটটা আমি সামনে ছিঁড়ে দেখালাম এবং এটাও প্যাকেটটা সামনেও আমি ছিঁড়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন, হ্যাঁ, সুন্দরভাবে একদম সিল হয়েছে।
বাহ, সুন্দরভাবে সিল হয়েছে একদম।
এই প্যাকেটগুলো দেখুন, প্রত্যেকটা চেন সিঙ্গেলও করতে পারবেন, চেনও করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে দেখুন কাটিংটা দেখুন, এটা অনেক সময় অনেক মেশিনে দেখবেন যে মেশিন নিয়েছেন কিন্তু কাটিংটা কী হয় ঠিক মতন না হয় না, ফলে এখানে ছেঁড়া যায় না।
হুম
কিন্তু এখানে আপনার দেখুন ইজিলি আপনি রিমুভ করতে পারবেন প্রত্যেকটা প্যাকেট।
হুম।
আর এখানে মেশিন সম্বন্ধে দেখতে মেশিনের কোয়ালিটিটা দেখুন, মেশিনের কোয়ালিটি দেখুন, দুটো দু রকমের মেশিন আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ হয়ে যায়।
কার কীরকম দরকার রয়েছে?
হ্যাঁ, দরকার। এবার আপনাদের সারপ্রাইজ করে দিই, পশ্চিমবঙ্গের সব থেকে সস্তায় 75,000 টাকা আপনি অটোমেটিক মেশিন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মাত্র 75,000 টাকায়?
75,000 থেকে শুরু, তারপরে আপনার যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আপনার প্রাইস হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
মাত্র 75,000 টাকা থেকে automatic packaging machine, automatic pack করা মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন উইথ বাড়িতে ট্রেনিং ফ্রি দিয়ে।
আচ্ছা, ওকে।
বাড়িতে গিয়ে সমস্ত ট্রেনিং ফ্রি দিয়ে দেওয়া হবে একদম মেশিনের সাথে। মাত্র 75,000, 75,000। গোটা পশ্চিমবঙ্গে এর থেকে সস্তায় মেশিন আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা, তো চলুন স্যার এবার দেখে নিই যে এই মেশিনের সাহায্যে কীভাবে প্রোডাকশন হচ্ছে।
চলুন আমরা এবার, হ্যাঁ অবশ্যই আমরা আজকে গাঠিয়াটাই প্যাক করে দেখাবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে আপনার অনেক চ্যানেল অনেক রকম জিনিস প্যাক করে দেখেছি, আজকে আমরা গাঠিয়া, যেহেতু কাস্টমার নিজে নিয়ে এসছে, কাস্টমার গাঠিয়া প্যাক করে দেখাবো এবং আপনারা কাস্টমারের মুখে দু চার কথা আমরা শুনে নেব।
আজ এই গাঠিয়াটাই দেখাবে। আচ্ছা,
যে অনেকজন বলে যে মেশিন কিনলে হবে, মাল বিক্রি করতে হবে না করতে হবে, তো আমরা কাস্টমারের মুখ থেকে শুনবো তিনি মেশিন কিনে ব্যবসা করছেন কি করছেন না, কেন মেশিন নিচ্ছেন, সমস্ত কিছু কথা তার মুখ থেকেই শুনে নেব।
ওকে।
মেশিনটা এখন আমরা লাইভ ডেমো আপনাদের দেখাবো প্যাকিং করে, ঠিক আছে।
আচ্ছা,
তো প্রথমে সুইচ টিপবো, মেশিন আপনার চালু হয়ে গেছে দেখুন।
একটা সুইচেই তাই তো?
হ্যাঁ, একটা সুইচে অটোমেটিক আপনার চলবে, কোনো কিছু ম্যান পাওয়ার আপনার লাগবে না, কোনো কিছু।
ওকে,
দেখুন অটোমেটিক আপনার চেন সিস্টেম হবে, চেন করলে চেন, সিঙ্গেল করলে সিঙ্গেল, সমস্ত কিছু করবেন, একদম সমস্ত কিছু আপনার প্যাক হবে এতে। আপনার এখানে আমরা আপনাকে দেখাচ্ছি গাঠিয়া প্যাক করে, ঠিক আছে, যেটা আপনার সব থেকে বড়। এই গাঠিয়া সাধারণত সব কোম্পানি মেশিনে প্যাক হবে না সহজে, কিন্তু এখানে আমরা একটা কাস্টমাইজ করে এটাকে প্যাক করার ব্যবস্থা করছি। স্যারের গাঠিয়া আছে, বাদাম আছে, ছোলা আছে, মটর আছে, একদম একটা মেশিন আর আপনার অনেক রকম কিন্তু আইটেম আপনি প্যাক করে ব্যবসা করতে পারেন।
মানে এক মেশিনে প্রচুর রকমের ব্যবসা।
হ্যাঁ, প্রচুর রকম, মনে করলাম আপনি সাদা কালারিং দুটোই প্যাক করতে পারেন। এবং মেশিনের গেট আপটা দেখুন কত সুন্দর আপনার মেশিনের গেট আপ।
হুম একদম ছোট্ট একটু জায়গার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ছোট্ট একটু জায়গার মধ্যে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। আর এর জন্য আপনাকে মাত্র 10 মিনিটের একটা ট্রেনিংয়ের মধ্যে আপনি কিন্তু মেশিন চালানো শিখে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর সেটাও কিন্তু বাড়িতে গিয়ে আমার মিস্ত্রি গিয়ে আপনাকে শিখিয়ে দেবে। তার জন্য হ্যাঁ, এটা আপনাদের ওই বহরমপুর লালবাগের দিকে এটা আপনাদের মেশিন যাচ্ছে ডেলিভারি।
আচ্ছা, এই মেশিনটা কি আজকে কোথাও ডেলিভারি হবে স্যার? আচ্ছা, ওকে।
কাস্টমারের মুখে আমরা শোনাবো যে তার অভিজ্ঞতা কীরকম ছিল আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার জন্য। তো যিনি নিচ্ছেন তার মুখ থেকেই শুনে নেবো তেনার অভিজ্ঞতা আমাদের কোম্পানির ব্যাপারে কীভাবে জানলেন বা তার নাম ঠিকানা কোথায় কী।
আচ্ছা
হ্যাঁ স্যার, আপনার নামটা?
আমার নাম তীর্থঙ্কর সাহা।
আপনি কোথা থেকে এসেছেন স্যার?
আমি লালবাগ মুর্শিদাবাদ থেকে এসেছি।
আপনি আমাদের কাছ থেকে কী মেশিন নিলেন?
আমি packing machine নিচ্ছি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এই প্যাকেজিং মেশিনটা আপনার।
হ্যাঁ,
তো আপনার অভিজ্ঞতা যদি একটু বলেন, আমাদের কোথা থেকে জানলেন বা কীরকম আমাদের ব্যবহার, স্টাফেদের ব্যবহার, মেশিন কোয়ালিটির ব্যাপারে যদি একটু বলেন।
আসলে আমি এটা অ্যাকচুয়ালি ইউটিউব দেখে আমি এসেছিলাম, তো খুব ভালো লেগেছিলো যে আমার কাজের জন্য এই মেশিনটা একদম পারফেক্ট, তার জন্যই আমি যোগাযোগ করে এসেছি এবং খুব ভালো ব্যবহার এবং খুব ভালো লেগেছে এখানে। আজ মেশিনটা নিয়ে যাচ্ছি, এখন দেখা যাক কাজকর্ম কেমন হয়।
আচ্ছা, এমনি আপনি কি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন এই ধরনের?
আচ্ছা,
হ্যাঁ, আমার পুরোপুরি প্যাকেজিং বিজনেসেও যুক্ত আছি আমি।
আচ্ছা, কী কী প্যাকেজিং করে থাকেন আপনি?
আমার বাদাম, ছোলা, ডাল, চানাচুর, মটর, গাঠিয়া, নিমকি, জাস্ট এই ধরনের আইটেম, যত মুখরোচক খাবার আইটেম সব এগুলোই আমি প্যাকিং করি, 5 টাকা 10 টাকা বিক্রির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটা মেশিনে আপনারা সমস্ত কিছু কিন্তু এগুলো প্যাক করতে পারবেন। একটা মেশিন নিলে আপনি নানাই করে 7 থেকে 8 রকম প্রোডাক্ট তো আপনি মানে প্যাক করতেই পারবেন, অনেক করতে পারবেন, তার বেশি হয়।
অনায়াসেই করা যাবে।
তো সবারই একটা লিমিটেশন থাকে, সেই দাদাও সেই লিমিটেশনের মধ্যেই করছে। তো আপনি চাইলে এর থেকেও বেশিও কিছু করতে পারেন।
হুম হুম, উনি মুখরোচক জিনিসটা নিয়ে ব্যবসা করছেন।
হ্যাঁ, উনি মুখরোচক জিনিসের সঙ্গে আপনি কাজু কিশমিশ এগুলোও প্যাক করতে পারবেন। আরও আইটেম আপনি মশলার জাতীয় আইটেমও আপনি যেতে পারেন, সেগুলোও কিন্তু এতে প্যাক করতে পারবেন। ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ আমরা স্টোরে দাঁড়িয়ে কথা বলছিলাম, এবার আমাদের ম্যানুফ্যাকচার ইউনিটটা দেখাই। অনেকজন বলবে যে ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার বলছে, এর আগেও ভিডিওতে আপনাদের দেখিয়েছি।
হুম,
আজকে একবার ট্যুর দেখা, যেহেতু রবিবার আজকে সব কিছু বন্ধ আছে, ভালো করে আপনাদের দেখাতে পারবো। হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেস আমাদের দেখুন এখানে আছে, Saha Enterprise Engineering, Nadia district, Palashi, Kaliganj, Das Para.
আচ্ছা, অ্যাড্রেসটা একবার জানিয়ে দিন। আচ্ছা,
ঠিক আছে, এখানে আপনার Kaliganj Das Para বলতে আপনাকে যদি আসতে যদি কেউ চায়, বন্ধুরা যারা আসবে কলকাতা দিক, হ্যাঁ নিয়ার রেলওয়ে স্টেশন কলকাতা থেকে যারা আসবে তাদের জন্য দেবগ্রাম, যারা আপনার মুর্শিদাবাদ সাইড থেকে আসবে তাদের জন্য হচ্ছে আমাদের পলাশি, এবং উত্তরবঙ্গ থেকে যারা আসতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের পলাশিতে নামলেই হবে, ডাইরেক্ট বাস পাওয়া যায় এখনও।
নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কি রয়েছে? আচ্ছা, পলাশি। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দিয়েই দিচ্ছি।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, এখনও ট্রেনও চালু হয়েছে। হ্যাঁ, আর পসিবল যদি না হয় তাহলে আমাদের আসাম এই শিলিগুড়ি হাকিমপাড়াতে ব্রাঞ্চ আছে, আর আসাম গুয়াহাটি পাঞ্জাবাড়িতে ব্রাঞ্চ আছে, সেখানেও যোগাযোগ করতে পারে।
আচ্ছা
এবং সেখানে সেম রেটে সেম মেশিন সেম কোয়ালিটি সমস্ত কিছু সেম ফিচার্স এবং সমস্ত কিছু অফার সমস্ত কিছু সব একই এতেই পাবে।
আচ্ছা আচ্ছা,
এবার আসুন আমাদের কারখানাটা দেখায়। দেখুন এখানে প্রচুর মেশিন আপনার, এগুলো সব হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিন আপনার এখানে রাখা আছে। ঠিক আছে, হ্যাঁ সমস্ত কিছু নিজে এখানে আপনার তৈরি হচ্ছে।
মানে সমস্ত কিছু যেখানে তৈরি হয়, তাই তো?
পেপার প্লেটে দেখুন এক ঝাঁকে সব ম্যানুয়াল পেপার প্লেট আছে, হাইড্রোলিক আছে, অটোমেটিক আছে।
এবার আসুন আমরা যেখানে কাজ করি, এখানে তো আমাদের কাজ হয় কাটিং, সেল। এখন ব্রিক্সের মেশিন একদম তৈরি হচ্ছে লাইভ, এরকম লাইভ আপনাকে কেউ দেখাবে না যে আমরা তৈরি করছি, এরকম মানে অর্ধেক কাজ হয়েছে, এরকম কোনো ফ্যাক্টরিতে আপনাকে দেখাতে পারবে না।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, ফ্যাক্টরিতে থাকলে তবে দেখাবে, ফ্যাক্টরি না থাকলে দেখাবে কী করে?
একদমই।
আমাদের যেহেতু আছে, আমরা করি বলে আমরা দেখাতে পাচ্ছি।
আচ্ছা।
আর সবসময় ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে নিলে কি হয়, আপনি চিপেস্ট রেটে বেস্ট কোয়ালিটি মালটা পাবেন। আর সব থেকে বড় মেশিন তো আপনি সব জায়গায় পাবেন, কিন্তু সার্ভিস আমরা যেহেতু তৈরি করি মিস্ত্রি আমাদের নিজেদের, তাই সার্ভিসটা আপনি অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম হুম। সার্ভিসটা। আচ্ছা
এবার এইখানে আমাদের বিভিন্ন লেথ সেকশন আছে, এখানে আমরা বিভিন্ন রকম, হ্যাঁ, সব কাটিং পার্টসের কাট, স্পেয়ার পার্টসের কাটিং, তারপরে স্ট্রাকচারিং, তারপর তার মাপ যোগ যাবতীয় কাজ লেদের সমস্ত কিছু আমাদের এই এতগুলো লেদ মেশিনের কাজ হচ্ছে।
আচ্ছা, এখানে সমস্ত কাটিং কাজের হয়।
দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, এখানে একটা আছে, বাইরে তো একটা আছে, পাঁচটা লেদ আপাতত আমাদের কাজ চলে এবং রানিং কাজ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখানে আমাদের বিভিন্ন রকম স্পেয়ার পার্টস, তারপরে হচ্ছে আপনার মোটরের পুলি থেকে আরম্ভ করে ঘাট থেকে আরম্ভ করে বোরিং করা সমস্ত কিছু থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানেই তৈরি হয়, এভরিথিং।
ওকে।
আমাদের আগের ভিডিওতেও দেখানো লাইভ চালু দেখানো হচ্ছে।
তাহলে
আজকে যেহেতু রবিবার, আজকে কী হবে আপনাকে ম্যানুফ্যাকচার ইউনিটটা আমি ঘুরে দেখাবো। এবার আসুন দেখুন পেপার প্লেটের আপনাকে সম্ভার দেখাচ্ছি। এগুলো হচ্ছে সব আপনার পেপার প্লেটের মেশিন, সব আমাদের চিক দিয়ে ঢেকে দেওয়া আছে, রেডি করা আছে, অলমোস্ট রেডি করা আছে।
আচ্ছা, এখানে সব রেডি করা রয়েছে। আচ্ছা
এই একটা আছে আপনার বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকম, এই একটা আছে স্ট্রাকচার রেডি, এই একটা স্ট্রাকচার রেডি আছে। আর এগুলো তো আপনার, এগুলো বিশ্বাস করবেন, এগুলো হচ্ছে অন্য কোম্পানির মাল, যাদের খারাপ হয়ে গেছে চালাতে পারে, আমাদের কাছে রিপেয়ারের জন্য এসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যারা ভাবছেন যে একটা ব্যবসা শুরু করবো বা যাদের ব্যবসা অলরেডি আছে তার জন্য মেশিনের দরকার, বা যারা ভাবছেন নতুন ব্যবসার জন্য একটা মেশিন দরকার, তো অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। বারবার একটা কথা বলছি, মেশিন যখন নেবেন ম্যানুফ্যাকচার ইউনিটটাই নেবেন, এতে আপনার কী হবে, কোয়ালিটি, সার্ভিস আর হচ্ছে মেশিনের কম দাম, এই তিনটেই কিন্তু পাবেন। অন্য যে কোনো যে একটা স্টোরে যেখানে দু তিনটে মেশিন রাখা আছে সেখান থেকে মেশিন নিলে কী হবে, মেন কথা মেশিন আপনি সব জায়গায় পাবেন, বারবারই বলছি, কিন্তু কম রেটে ভালো মাল আর ভালো সার্ভিস একমাত্র Saha Enterprise Engineering য়ে আপনাকে দেবে। এটা আমাদের কথা না, কাস্টমারের কথা। আপনাদের অনেক ভিডিওতে আমরা কাস্টমারের ফিডব্যাক দিয়েছি, আশা করছি আগামী দিনেও কিন্তু আপনাদের জন্য ফিডব্যাক আরও নিয়ে আসবো, যাতে কাস্টমাররা যেখানে আমাদের মেশিন নিয়ে স্যাটিসফাই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।